প্রশিক্ষণার্থী অফিসার, গ্রামীণ মৎস্য পশু সম্পদ ফাউন্ডেশন জিএমপিএফ। প্রশিক্ষণার্থী অফিসার হিসেবে গ্রামীণ মৎস্য পশু সম্পদ ফাউন্ডেশন তারা নিয়োগ দিয়েছে। এখানে এটা মূলত প্রজেক্টের একটি চাকরি, প্রজেক্ট আকারে তারা এখানে নিয়োগটা দিয়েছে মূলত প্রজেক্টের। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য প্রশিক্ষণার্থী অফিসার গ্রামীণ মৎস্য পশু সম্পদ ফাউন্ডেশন জিএমপিএফ এর একটি সার্কুলার নিয়ে আসলাম। মূলত এখানে তারা জিএমপিএম প্রশিক্ষণার্থী অফিসার নেবে। এখানে এখানে কতজন নেবে তারা কিন্তু এখানে উল্লেখ করেনি। দেখেন এখানে কিন্তু তারা উল্লেখ করে দেয়নি যে কতজন নেবে। এবং এখানে বলছে মূলত জব কন্টেস্টটা বলছে, দেখুন, গ্রামীণ মৎস্য পশু সম্পদ ফাউন্ডেশনের আওতাধীন বিভিন্ন খামারে সীমিত সংখ্যক কর্মকর্তা নিয়োগ করা হবে। মানে খুব বেশি সংখ্যক কিন্তু নেওয়া হবে না, হয়তো দশজন কি পনেরো জন এরকম নিতে হতে পারে, নেবে, তার বেশি তারা এখানে নেবে না। এবং তাদের কিন্তু খামারে বিভিন্ন খামার আছে এই ফাউন্ডেশনের, সেই খামারে তারা কিন্তু এখানে মূলত নেবে। তো দেখুন এখানে আপনার মাঠ পর্যায়ে যে কাজটা থাকবে, মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করা, আপনার মাইক্রো ক্রেডিটের যে ক্ষুদ্র ঋণ কার্যক্রম আছে প্রজেক্ট আকারে, সেটা তারা এখানে কিন্তু পরিচালনা করতে বলছে। নতুন সদস্য গ্রুপ কেন্দ্র গঠন এবং ঋণ কার্যক্রম সম্প্রসারণ করা, সদস্যদের মধ্যে ঋণ বিতরণ এবং বিতরণকৃত ঋণ আদায় নিশ্চিত করা, বাজেট পরিকল্পনা তৈরি এবং ক্ষুদ্র ঋণের সার্বিক ব্যবস্থাপনা, হিসাব সংরক্ষণ, ফান্ড ম্যানেজমেন্ট এবং বিভিন্ন ধরনের রিপোর্ট তৈরি করা। সর্বোপরি ক্ষুদ্র ঋণের অন্যান্য কার্যক্রমের মাধ্যমে দরিদ্র সুফল ভোগীদের আর্থসামাজিক উন্নয়ন করা। মানে সর্বোপরি ক্ষুদ্র ঋণের মাধ্যমে অন্যান্য যেসব কার্যক্রম আছে তার এই এই জাতীয় দরিদ্র সুফল ভোগীদের আর্থসামাজিকভাবে উন্নয়ন করতে হবে, এটা মূলত আপনার কাজ। তো এখানে দেখুন ঋণ বিতরণ করা, সাথে সাথে ঋণ আদায় করা এবং সদস্য বাছাই করা, বাজেট করা, বিভিন্ন ফান্ড ম্যানেজমেন্ট করা, বিভিন্ন ধরনের রিপোর্ট করা এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নে দরিদ্র সুফলভোগীদের আর্থসামাজিকভাবে উন্নয়ন করা, এই মূলত কাজ। যদিও মাইক্রো ক্রেডিট আকারে কাজ, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ তাদের যে এখানে যে খামার আছে এই খামারের প্রজেক্টে মূলত প্রজেক্টের আশপাশে এই কার্যক্রমটা পরিচালনা করবে। সুতরাং এটা প্রজেক্টের চাকরিও বলতে পারেন। তো এটা কিন্তু ফুল টাইম চাকরি। দেখুন এরা কিন্তু লিখে দিয়েছে যে এরা কিন্তু সম্পূর্ণ ফুল টাইম চাকরি। এবং আপনার যে এখানে পড়াশোনার যোগ্যতা লাগবে, প্রশিক্ষণার্থী অফিসার পদের প্রার্থীদের যে কোনো বিষয়ে মাস্টার্স, আপনি যে কোনো বিষয়ে মাস্টার্স ডিগ্রি হলে এখানে আবেদন করতে পারবেন। এবং সকল পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী, মানে সব সব কিছুতে দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমান যে জিপিএ আপনার থাকতে হবে। কোনো রকম থার্ড ক্লাস তারা এখানে গ্রহণযোগ্য করবে না। তো এখানে সর্বোচ্চ বয়স লাগবে আপনার পঁয়ত্রিশ বছর, মানে পঁয়ত্রিশ বছরের ওপরে গেলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। দেখুন, প্রশিক্ষণার্থী অফিসার পদে প্রার্থীদের বয়স একত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তার মানে ডিসেম্বর, আগামী ডিসেম্বর পর্যন্ত আপনার বয়স পঁয়ত্রিশ বছর, এর ভিতরে হলে আপনি আবেদন করতে পারবেন। মানে একটা সুযোগ দিয়েছে তারা, ডিসেম্বর পর্যন্ত এখন সুযোগ আছে। মনে করেন যাদের আজকেই পঁয়ত্রিশ বছর হয়ে গেছে তারা না, ডিসেম্বর গেলে যাদের পঁয়ত্রিশ হবে তারা আবেদন করতে পারবেন। তার মানে আজকে আপনার পঁয়ত্রিশ বছর হয়ে গেলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীদের মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু অভিজ্ঞতা কতদিন লাগবে কি বৃত্তান্ত তা তারা কিন্তু উল্লেখ করেনি, সুতরাং আপনার একটা বাস্তব অভিজ্ঞতা তারা এখানে চাচ্ছে। তা চা অভিজ্ঞতাটা কেমন, আপনি কাজ করেছেন এরকম যে কোনো একটা অভিজ্ঞতা দিলে আপনি এখানে আবেদন করতে পারবেন। জব লোকেশন দেখুন, বাংলাদেশের যে কোনো স্থানে, বাংলাদেশের যে কোনো স্থানে আপনি এখানে আবেদন করতে পারবেন। জব লোকেশন বলছে বাংলাদেশের যে কোনো স্থানে, তার মানে আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে তাদের যেখানে খামার বা এই প্রজেক্ট আছে সেখানে আপনাকে নিয়োগ দেবে, সেটা তারা উল্লেখ করেনি। তো বলছে বাংলাদেশের যে কোনো স্থানে যেসব জায়গায় তাদের আছে ফান্ড সেসব জায়গায় তারা খামার যেসব জায়গায় আছে সেখানে আপনাকে নিয়োগ দেবে। এর সাথে সাথে আপনি আপনি পাবেন দেখুন গ্র্যাচুইটি পাবেন, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড পাবেন, ছুটি নগদায়ন পাবেন এবং কত টাকা স্যালারি পাবেন তারা কিন্তু উল্লেখ করেনি। তবে এখানে একটা ভালো স্যালারি, যেহেতু প্রজেক্টের আকারে তারা এখানে নিবে, সুতরাং একটা ভালো স্যালারি আপনারা এখানে পাবেন। সাথে গ্র্যাচুইটি, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, ছুটি, নগদায়ন ইত্যাদি অনেক কিছুই এখানে সুযোগ সুবিধা তারা দিচ্ছে। তো কিভাবে আবেদন করবেন দেখুন, বায়োডাটায় অবশ্যই মোবাইল নাম্বার থাকতে হবে। তার মানে আপনি যদি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে, যদি এখানে বিডি জবসের ঠিকানায় দিয়েছে, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে বলছে, তবে অবশ্যই সেই বিডি জবসে আপনার মোবাইল নাম্বার উল্লেখ থাকতে হবে। এবং বিডি জবসের একটা অপশানই আছে অলরেডি মোবাইল নাম্বার রাখার, সুতরাং আপনি বিডি জবসে একটা অ্যাকাউন্ট করে সেই অ্যাকাউন্টের মাধ্যমে পনেরোই অক্টোবর দুই হাজার একুশের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। আপনি বিডি জবসে কীভাবে আবেদন করতে হয়, কীভাবে অ্যাকাউন্ট করতে হয় বিডি জবসে, আপনি ইউটিউবে সার্চ দিলে এরকম ভিডিও অহরহ পেয়ে যাবেন। সেখান থেকে একটা বিডি জবসের অ্যাকাউন্ট করার একটা ভিডিও দেখে আপনি বিডি জবসে অ্যাকাউন্ট করে আপনি এখানে আবেদন করতে পারেন এবং সেটা পনেরোই অক্টোবর দুই হাজার একুশের ভিতরে। তো এই ছিল মূলত প্রশিক্ষণার্থী অফিসারের গ্রামীণ মৎস্য পশু সম্পদ ফাউন্ডেশনের সার্কুলারটি, জিএমপিএফ এর। এটা এটা কিন্তু প্রজেক্টের চাকরি, যদিও ঋণ কার্যক্রম পরিচালনা, তারপরও এটা কিন্তু একটা প্রজেক্টের চাকরি। তো সার্কুলারটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।